নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, সবার আগে আমি সরি বলে নিচ্ছি, তার কারণ বেশ কিছুদিন আমি ছিলাম না। আপনারা জানেন যে আমার লর এক্সাম শুরু হয়েছিল, ওই জন্য আমাকে উড়িষ্যাতে থাকতে হয়েছিল। তো আমি কালকে এসেছি আর আজকে আপনাদের সামনে এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি। বন্ধুরা, আমি যে কদিন ছিলাম না সে কদিন এখানেও কিন্তু প্রচুর মেশিন বেরিয়েছে, অনেক মেশিন বুক হয়েছে, অনেকে ট্রেনিং দিয়েছেন। আর যারা আমাদের আগের কাস্টমার মেশিন নিয়েছিলেন তারা প্রচুর মাল কিন্তু আমাদের এখানে দিয়েছেন। তার ছোট ছোট ক্লিপিংস আপনাদের আমাদের এখান থেকে ভিডিও ছাড়া হয়েছিল, সেটা আপনারা দেখেছেন। আজকে দেখাবো মালদাতে আমাদের এক টনেরও বেশি কিন্তু কাঠি র agarbatti, এটা কিন্তু ডেলিভারি হচ্ছে, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা বলতে যাচ্ছি, যদি আপনারা এই ব্যবসার সাথে যুক্ত হন, আমাদের সাথে যদি ব্যবসা শুরু করেন, যদি মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন, যে মালটা আপনারা বানাবেন সে মালটা আপনারা বেশ কিছুদিন আমাদের কাছে কিন্তু ক্যাশ পয়সাতে কিন্তু বিক্রি করতে পারবেন। আর আপনারা জানেন আমাদের এখানে agarbatti machine সব থেকে কম দামে পাওয়া যায় west bengal-এর মধ্যে। আর আমরা আমাদের কারখানাতে ট্রেনিং দিই। আপনারা যদি ব্যবসার কিছু নাও জানেন তাহলে আপনারা এখানে ট্রেনিং নিয়ে কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন। আর এই ব্যবসা যদি শুরু করেন তাহলে প্রথম প্রথম আপনাদের মার্কেটিংয়ের কোনো কিন্তু অসুবিধা হবে না। আপনারা যে মালটা বানাবেন সে মালটা আমাদের কাছে ক্যাশে আপনারা বিক্রি করতে পারবেন, কোনো ধার বাকি থাকবে না। অনেকে আমাদের সাথে র তেল, র কাঠি, তেল সেন্ট প্যাকেট নিয়ে যুক্ত হয়েছেন। আর আপনারা জানেন এগুলো আমরা একদম হোলসেল রেটে বিক্রি করি। আমাদের এখানে একাধারে agarbatti machine পাবেন, আর এক ধারে পাবেন agarbatti raw material, charcoal, wood dust, gum, জিকেট, যশ, ব্যাম্বু স্টিক এগুলো পাবেন। সাথে প্রচুর পারফিউম পাবেন, প্রচুর রকমের প্যাকেট পাবেন, আট ইঞ্চি র agarbatti পাবেন, বারো ইঞ্চি র agarbatti পাবেন, ধুনো বা ধুনো বাতি পাবেন। ধুনো নিয়েও কিন্তু আমাদের সাথে, ধুনোর কাঠি নিয়ে কিন্তু অনেকে আমাদের সাথে ভালো ব্যবসা করছেন, প্রচুর মালও কিন্তু আমাদের ডেলিভারি হচ্ছে। এছাড়া রেডি প্রোডাক্ট পাবেন, আট ইঞ্চি রেডি প্রোডাক্ট পাবেন, যেগুলো পাঁচ দশ টাকার প্যাকেটে বিক্রি হয়। বারো ইঞ্চিরও রেডি প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন, যেগুলো একদম হোলসেল দামে পাবেন। অনেক মানুষ আমাদের সাথে মেশিনের ব্যবসা করে আজকে নিজের পায়ে দাঁড়াচ্ছেন। অনেকেই আমাদের সাথে তেল সেন্ট প্যাকেট কিনে ভালো ব্যবসা করছেন। অনেকেই কিন্তু আবার রেডি প্রোডাক্ট নিয়েও কিন্তু ভালো ব্যবসা করছেন। আপনারা যদি এই ব্যবসার সাথে যুক্ত হতে চান আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Barasat Barrackpore road, Subhashnagar bus stand.
তো এখানে আপনারা আসতে পারেন, মেশিন কিংবা যে কোনো সহযোগিতার জন্য আপনারা আসতে পারেন, ট্রেনিংও কিন্তু আপনারা এখানে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আর আপনারা জানেন এই ব্যবসা গ্রাম থেকে শহর সব জায়গায় করা যায়। এখন খুব ভালো চলছে আপনার বারো ইঞ্চি মসকুইটোর হার্বাল agarbatti, এটাও আপনারা ব্যবসা ব্যবসা করতে পারেন। আমাদের আগ west bengal ছাড়া ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু যে মাল যাচ্ছে সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে যারা আমাদের আগের কাস্টমার ছিলেন তারা আমাদের মেশিন নিয়ে র কাঠি বানিয়ে দিয়ে গেলেন, আর আমাদের এখান থেকে র কাঠিও যে অন্য জায়গায় ডেলিভারি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। বন্ধুরা আজকে আর বাড়াবো না, আপনারা দেখেছেন এর মধ্যে আমি যে যতদিন ছিলাম না তার মধ্যে মেশিনও অনেক জায়গায় ডেলিভারি হয়েছে, সাকরাইলও মেশিন ডেলিভারি হয়েছে, কিছুজন আমাদের এখানে এসে ট্রেনিং নিচ্ছে, তাদেরও যে মেশিন ডেলিভারি হবে সেটাও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন, আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায় আর এই ব্যবসা সম্পর্কে জানতে পারে। আর এই ব্যবসা সম্পর্কে ভালো জানলে এই ব্যবসার ভালো দিক লভ্যাংশটাও কিন্তু ভালো তুলতে পারবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।